আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও, সবাইকে অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো এখানে দেখো সকাল সকাল আমি কাঁঠাল ভেঙে নিয়েছি, আর কাঁঠালের কোয়াগুলো দেখো বেশ বড় আর একদম হলুদ, বেশ খেতেও কিন্তু মিষ্টি। তো কাঁঠালটা কিন্তু দিয়েছিল আমার আব্বুরা আম কাঁঠালের জন্য। আর এখানে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি, তো কাঁঠাল দিয়ে খাবো বলে। আর এদিকে আমার মামাম হাতে পেয়েছে চক। তো দেখো এখানে কত সুন্দর একটা ডিজাইন করেছে, ঠিক যেন মনে হচ্ছে আলপনা দিয়েছে। আর এখানে দেখো আব্বুরা আমও দিয়েছিল, তো আমগুলো আমি ফ্রিজে রেখেছিলাম। তো মামাম খাবে বলে বায়না করছে, তো সেই কারণে বের করলাম। তো মামামকে কেটে দেবো। আর আম কাঁঠালটা কিন্তু আজকে দেয়নি, তো যেদিনে দাদার আশীর্বাদই ছিল, তো আমার দাদার তো এদিকেই বিয়ে হচ্ছে, তো গাড়িটা এদিকেই এসেছিলো, তো সেদিনই নিয়ে এসেছিলো, তো এখানে নামিয়ে দিয়ে গিয়েছিলো। আর দাদার শ্বশুরবাড়ি ওখানেও নিয়ে গিয়েছিল কাঁঠাল, তো সেই দিনেরই কাঁঠাল। আর এদিকে দেখো আমার মামামের মুখের অবস্থা, তো সে নাকি টক খেয়েছে দিয়ে ওরকম মুখের অবস্থা করেছে। তো যাই হোক, আমাদের এইদিকে তো নিয়ম আছে, আম কাঁঠাল দিলে জামাইকে তোয়ালি গামছা দিতে হয়। তো এরকম একটা মানে ব্যাপার আছে। তো কাদের কোন দিয়ে কীরকম নিয়ম আছে অবশ্যই জানাবে। তো আব্বু তো হচ্ছে এখানে দেখো তোয়ালি আর গামছা দিবে বলে বলছিল, তো আমি ফোন করে বললাম তো তোয়ালি দিতে হবে না, বেশ কটা তোয়ালি আছে, তো বছরে একবারই তোয়ালি ব্যবহার হয়, খুব একটা ব্যবহার হয় না। তো গামছাগুলো খুবই কিন্তু ব্যবহার হয়, বরমশাই মাঠ নিয়ে যায়, তো আমরাও ব্যবহার করতে পারি। তো গামছা দেওয়ার কথা বলেছিলাম, তোয়ালি দিতে মানা করেছিলাম। তো মা বলছে কি যে তোয়ালি দেবো না গামছা দেবো, কেমন একটা লাগছে, তাহলে বাবুকে একটা গেঞ্জি দেবো। তো এখানে দেখো গেঞ্জি দিতেও কিন্তু আমি মানা করেছিলাম, তো কিন্তু কে কার কথা শুনে তো মা এখানে একটা গেঞ্জিও দিয়েছে। তো গেঞ্জিটা দেখো বেশ ভালোই লাগছে, তো বড়মশাইকে পরলে বেশ ভালোই লাগবে। তো এখানে দেখো লাল সাদা আর ব্লুর মানে কালার দিয়ে ম্যাচিং করা আছে রংটা, তো বেশ ভালো লাগছে। বড়মশাই পরলে অবশ্যই দেখাতাম, কিন্তু পরে নে, তো যখন পরবে অবশ্যই দেখাবো, তো দেখে নেবে। আর এখানে দেখো পাশের একটা বাড়ির ছেলেকে দিয়ে চিকেন আনিয়েছি। তো মাম্মাম চিকেন খাবে বলে বায়না করছিল, তো সেই কারণে। আর বড়মশাই বাড়িতে নেই, তো বড়মশাই গেছে ডিউটি। তো বড়মশাই যদি থাকতো অবশ্যই এনে দিত, বড়মশাই তো আনে, ছিল না। মাম্মাম বায়না করছিল, ফার্স্ট সকালেই বেরিয়ে গেছে, মর্নিং ডিউটি ছিল, তো সেই কারণে। তো বললো ওই পাশে বাড়ির ছেলেটাকে দিয়ে আনিয়ে নেবে, তো আমাকে হচ্ছে আনাতে বলেছিল, তো সেই কারণে দেখো এখানে আনিয়েছি। আর আমি এখানে আনাজ বানাবো। আর দেখো মামামকে বসিয়েছি পড়াতে আমার কাছেই। কি করছেন আপনি? হুম, লিখো লিখো।
ঘরটা লিখো, ঘর। এই এইটা একবারে লিখতে হবে, এটা একবারে লিখতে হবে, এটা একটাই কথা ওয়ার্ড, ঠিক আছে? তপন ঘর চলো, তপন ঘর চলো, এটা একসাথে লিখতে হবে। শুধু তপন তপনগুলো লিখে গেলে হবে না, তপন ঘর চলো দিয়ে দেখো এ দিয়ে আছে কোমা, লিখতে হয়েছে। তো এইটা হচ্ছে একটা ওয়ার্ড, কি তপন ঘর চলো। তাহলে তোমাকে এইটা শুধু লিখলে হবে না, এই দুটোকেও একসাথে লিখতে হবে, পুরো এই তিনটাকে এক লাইন লিখতে হবে, তারপরে এদিকটায় লিখতে হবে অমল খড়ম পড়ো, তখন আবার এই তিনটাকে একসাথে লিখতে হবে। অতএব তুমি এইগুলো লিখলে হবে না, তোমাকে এই দিকগুলোও লিখতে হবে। লিখো।
এখানে দেখো মাম্মামকে পাশেই পড়তে বসানোর কারণ, কারণ যদি রুমের ভিতরে পড়ে তো ফাঁকি মারবে, খেলার দিকে মানে মন এখন তো বাচ্চা ছেলে, তো সেই কারণে কাজটাই বসিয়েছি। তো আমিও দেখতে পাবো কি করছে না করছে, আর ও আমাকে দেখে ভয়ে ভয়ে ঠিকমতো পড়বে, তো সেই কারণেই বসানো কাছে।
হুম, হ্যাঁ, ওখানটা নয়, ওখানটা নয়। এবার আবার এগুলো লিখো, এই দুটো লিখো, লিখে লিখে যাও।
যাই হোক, মাম্মাম তো আমার পাশেই বসে বসে লিখছে। তো চলো আমি এখানে আনাজগুলো করে নিই। তো চিকেনটা নিয়ে এসেছিলো, তো চিকেনটার পিসগুলো একটু বড় বড় সাইজের ছিল বলে আমি আমার পছন্দ মতো করে সাইজগুলো একটু করে নিচ্ছি। আর আমার মাম্মাম তো খুব একটা বড় বড় চিকেনের পিস মানে খেতে পছন্দ করে না, আমিও করি না, আমার বড় মশাইও করে না। কারণ হয়েছে বড় বড় পিস করলে যেন মনে হয় ভিতরে মানে মশলাটা ঠিকভাবে ঢুকে না, তো সেই কারণেই একটু মানে নিজেদের মানে যেরকম আর কি আমরা পছন্দ করি সেরকম বানিয়ে নিলাম। তো এখানে এবার আদা রসুনটাও আমি বানিয়ে নেবো। আর কি জানো তো বন্ধুরা, আমার মাম্মাম তো একদমই মানে অন্য কিছু সবজি সবজি খেতে চায় না, তবুও জোর জোর করে খাওয়াই, কিন্তু তবু খায় না। কারণ বড়মশাই, আমার বড়মশাই একদমই কোনো সবজি খায় না, তো সেরকমই হয়েছে আমার মাম্মা। তো ও হচ্ছে কি চিকেনটা আর মাছ আর ডিম এগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো সবসময় ওগুলোই চাই। তো চিকেনটা থেকে না মাছটা বেশি পছন্দ করে, চিকেনটা খুব একটা পছন্দ করে না। তো যখন খেতে মানে ইচ্ছা জাল মানে লাগে তখন বলে যে চিকেন খাবো, তা না হলে মাছটা আর ডিমটা হয়ে গেলে ব্যাস আর কিচ্ছু চাই না, ওই দিয়েই ভাত খেয়ে নেবে। তো যাই হোক, আজকে বায়না করেছিল, তো সেই কারণেই আনালাম। কারণ বরমশাই মর্নিং ডিউটি গেছে বললাম, তো ফার্স্ট সকালেই গেছে, তো সেই সময়ে দোকান খুলবেও না আর বরমশাইয়ের হাতে সময়ও ছিল না। তো এদিকে দেখো আদাটা আমারও করা হয়ে গেল, তো রসুনও আমি এবার করে নিচ্ছি। তো আমি আজকে চিকেনটা হচ্ছে একটু আলু দিয়েই মানে কষা কষা টাইপের বানাবো, কিন্তু আলু দেবো কটা। তো এখানে আমার রসুনও হয়ে গেল দেখো ছিলা। তো এবার আমি পেঁয়াজগুলোকে ছিলে নেবো। তো এখানে দেখো পেঁয়াজ ছিলা হয়ে গেল, তো আমি একটু আলুও ছিলে নিচ্ছি। প্রথমেই বললাম তো চিকেনটা একটু আলু দিয়ে কষা কষা টাইপের বানাবো।
আর ডাল বানাবো। তো এই দিয়ে হবে আজকে দুপুরের লাঞ্চ। আর এদিকে দেখো মামামের লেখা হয়ে গেছে, মামা আমাকে দেখাতে এসেছে সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো আমি বলেছি ঠিকঠাক আছে। আর নাচটা দেখো আমার মামামের, গুড গার্লস বলেছি বলে সেই কারণে এত খুশি। তো বাচ্চারা যখন মানে পড়াশোনা করে ঠিকঠাক লিখে যদি প্রশংসা করা হয় তো দেখবে খুব মানে একটা খুশি হয়। ওদের অল্পতেই কিন্তু পড়তে চায়, বেশি ওদের পেছনে বকতে হয় না। আমার মামামের তো বকতে হয় না, অল্পতেই মানে একটু প্রশংসা করে দিলেই ও নিজে নিজেই পড়ে নেবে। তো যাই হোক, এখানে দেখো এই মাংস পিসগুলো আমি করলাম, এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজও আমি করে নিয়েছি। আর এই দেখো আমি একটু গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। তো একটু আমি জিরে মানে ভাজবো, কারণ প্রথমেই বললাম তো আলু দিয়ে চিকেনটা একটু কষা কষা করব। তো সেই কারণেই চিকেন কষা মানে হয়ে আসার শেষের দিকে আমি এই জিরেটাকে একটু ভেজে গুঁড়িয়ে দেবো। তো একটা সেন্ট মানে এই জিরেটার যে একটা সেন্ট আছে ভাজা ভাজা, বেশ ওই সেন্টটা ভালো লাগে। তো আলু দিয়ে চিকেন করলে ওই কষা কষা টাইপের এই যে দেখো এই জিরে মানে ভাজাটা দিলে পরা খুব সেন্ট লাগে। আর তার সাথে একটু কাঁচা আদা, কাঁচা আদা আর এই ভাজা জিরেটা গুঁড়িয়ে দিলে বেশ মানে ভালো লাগে খেতে। আমার তো খুব মানে স্বাদটা ভালো লাগে, তো সেই কারণে আমি দিই। তো এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার জিরেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমার কিন্তু জিরে ভাজা গুঁড়োনো আছে, তো আমি সেটা দেবো না। আমি যখনই চিকেন করি আর কি আলু দিয়ে, তো তখন আমি মানে ভেজে নিই টাটকা টাটকা, তো সেইটাকে আমি গুঁড়িয়ে দিই, তো সেইটা একটা ভালো মানে সেন্ট হয়। তো সবসময় এটাই করার চেষ্টা করি। তো যাই হোক চলো, এখানে দেখো ভাত রান্না আমার হয়ে গেছে, ডালও হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা করে নেবো। তো প্রথমেই দেখো শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আমি এখানে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে দেখো সব মশলাগুলোই দিয়ে দিয়েছি, আদা রসুন গুঁড়ো মশলাই দেখো এখানে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়েছি, আর জিরে আমি ওই যে দেবো গোটা দিয়েছি, আর শেষের দিকে ওই গুঁড়ো দেবো। আর ধনে আমি দিই না চিকেন রান্নাতে। তো দেখো এখানে মশলাটাও প্রায় আমার কষানো হয়েই গেছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দেবো। তো এই দেখো মশলাটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর আমি চিকেন রান্না করলে একটু পেঁয়াজটা বেশি দিই, কারণ একটু গ্রেভি গ্রেভি মানে ভালো হয় খেতে, তো সেই কারণেই গ্রেভিটা বেশি হয় তার জন্য। তো এখানে চিকেনটাও দিয়ে দিলাম। আর যদি চিকেনে টক দই দিই আমার তো একদমই ভালো লাগে না, দিলে একটু গ্রেভিটা হয় বেশি, কিন্তু আমার কেন জানি না টক দই যদি চিকেনে দিয়ে দেওয়া হয় আমার একদমই খেতে ভালো লাগে না।
বরমশাই বলে দেওয়ার কথা, কিন্তু আমি খাই না বলে দিই না। তো যাই হোক চলো এখানে চিকেনটা দিয়ে দিলাম। তো চিকেনটা আমি কষে নিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়ে দিই। তো আস্তে আস্তে জালে আমি চিকেনটা বানাবো। এখানে আলুও দেখো আমি কটা ভেজে মানে যেগুলো বুনালাম দেখালাম যে সেগুলো আমি ভেজে নিয়েছি, তো এগুলো আমি দিয়ে দেবো। আর এদিকে দেখো যে জিরেগুলো আমি গরম করলাম তো সেগুলো গুঁড়িয়ে রেখেছি দেবো বলে। আর তার সাথে এখানেতে দেখো একটু আমি আদাও রেখেছি, তো এই আদাটাও দেবো। তো দুটোকে একসাথে দেবো, যখন দেবো শেষের দিকে খুব ভালো একটা টেস্ট আসে, মানে সেন্ট আসে এই দুটোকে একসাথে দিলে, তো সেই কারণে আমি দিই। তো তোমরা যারা দাও না তো একবার দিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো এদিকে দেখো চিকেনটা কষানো প্রায় হয়েই এসছে। আমি আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম আলুগুলো সিদ্ধ করতে দেওয়ার জন্য। আর আলুগুলো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি সেই বলেছিলাম যে ভাজা জিরের গুঁড়োটা দেবো, তো দিয়ে দিলাম। আর আদাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছিলাম আগেই, তো দেখানো হয়নি। দিয়ে মানে নেড়ে নিয়েছি আর এই জিরেও দিয়ে দিলাম। তো আমার চিকেন রান্না কমপ্লিট।
আর এদিকে দেখো চিকেনটা আমি নামিয়েও নিয়েছি। তো লোহার কড়া থেকে আমি এখানে স্টিলের কড়াতে নিয়ে নিয়েছি। তো যদি গরম করতে হয় তো এবার ইন্ডাকশানে গরম করব, তো সেই কারণেই। আর আজকে চিকেনটা একটু অল্পই ছিল, আনিয়েছিলাম অল্পই, কারণ বড়মশাই নেই, আমি মাম্মা আর শাশুড়ি মা খাবো। আর এখানে দেখো আলু দিয়েছি, কারণ আলু আমি চিকেনে খেতে ভীষণ পছন্দ করি, কারণ ভাত দিয়ে মাখিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, কেন জানি না। তো সেই কারণেই দেওয়ার চেষ্টা করি সবসময়, কিন্তু বড়মশাই মানে খেতে পছন্দ করে না বলে সবসময় দেওয়া হয় না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। তো ততক্ষণ ভালো থেকো।